কত বড় অ্যালোভেরা গাছটা। বার্থডে গার্ল আমার পাশে বসে। এখন টাইমটা দেখো কতটা হয়েছে।
কেমন লাগছে আমাদিকে? কেমন লাগছে?
আমরা এসেছি ফুচকা খেতে।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। BabliLifestyle ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক welcome, অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে 4 জানুয়ারি। আজ সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে ছাদে এসে দেখো কত বড় ফুলটা ফুটেছে, এটা ডালিয়া ফুল। আর এদিকে চন্দ্রমল্লিকাগুলো খুব সুন্দর ফুটেছে। তো আগের দিন দেখেছি আমার ছাদ বাগানে ফুল ফোটেনি, এখন অনেকগুলোই ফুল ফুটে গেছে।
না
সেই জন্য তোমাদেরকে সকাল সকাল এই ভিডিওটা দেখিয়ে দিলাম।
না, বলছি তো না।
তো আজ হচ্ছে 4 জানুয়ারি, আমার বোন, আমার মামার মেয়ে, ওর বার্থডে। তো আমরা ভোরেই ওর বার্থডে সেলিব্রেট করেছি।
ছাতাটা নিয়ে।
তো তোমাদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখছো আমার অ্যালোভেরা গাছটা কতটা বড় দেখতে পাচ্ছ, আর কতটা মোটা।
Happy birthday, sister. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, sister.
তো ওই যে বললাম বোনের বার্থডে ছিল, মানে আমরা সেলিব্রেট করেছিলাম ভোরবেলায়। তো সবাই মিলে এখানে দেখতে পেলে বাবা, মামা, মামি, বোন সবাই মিলে আমরা আছি। এই যে আমি আর আমার বর। তো আমি জিজ্ঞেস করছিলাম আমাদেরকে ঘুম থেকে উঠে কেমন লাগছে, পুরো পেতনির মতো লাগছে আমাদেরকে, আমাকে। তো আমরা খুব মজা করেছি। তো এই যে দেখে নাও আমার বোনের গিফট, বার্থডে গিফট। আমার মামি আর মামা মিলে বোনকে এই বার্থডে গিফটটা করেছে। একটা ছোট্ট কানের টাব আমার বোনকে দিল। তো খুব সুন্দর হয়েছে কানেরটা। তো এই যে সবাই মিলে কেক খাওয়া খাওয়াই করছিলাম। আর সকালবেলা যেহেতু বাসি মুখে আমরা তো তেমন কিছু খাই না, তো খেতে একটু কেমন কেমন লাগছিল সেটাই বলা বলি করছিলাম। তো এই যে কেকটা ফ্রিজে ছিল সারা রাত, ও জানতো না ওকে সারপ্রাইজ দেওয়া হয়েছে। তো কেকটা ফ্রিজে ছিল, তো পুরো একদম শক্ত হয়ে গেছে ঠান্ডাতে। তো একটু শক্তর জন্য একটু কাটতে অসুবিধা হচ্ছিলো, তো আমরা সবাই হাতে হাতে তুলে নিয়েছিলাম। আর এই যে আমি ফুলটাও তুলে নিয়েছি, ফুলটা তুলে আমি খেয়ে নিয়েছি। তো তারপর আমার বোন বলছিল চল, আমি বললাম যে একটু ফুচকা খাওয়াবি, তো ও বললো ঠিক আছে চল ফুচকা খেয়ে নি, বার্থডে যেহেতু ওর একটু তো খরচা করতেই হবে ওকে, তাই না ওর। তো এই যে আমরা এখানে ফুচকা খেয়ে নিচ্ছি, তারপর চলে যাব আমরা।
তো এটা কিন্তু সন্ধেবেলা, সকালবেলা আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তারপর সন্ধ্যাবেলা আমরা একটু ঘুরতে চলে এসেছি বোনেরা ভাইরা মিলে সব।
এটা অরিত্র, এইটা তার পাশে বসে আছে সূর্যকান্ত, তার পাশে বসে আছে দেবকান্ত, তার পাশে আছে বুনি, তার পাশে আছে চন্দ্রকান্ত, তার পাশে লাকি আর আমি।
বাস বাস,
দাঁড়ান পাশে। আমরা চলে এসেছি এখানে খাবার খেতে। খাবারগুলো একটু দেখে নাও।
দেখে নাও, দেখে নাও, হ্যাঁ দেখে নাও। দাঁড়াও দাদা, ও দাদা,
এই যে আমার লেগ পিস করেছে,
না মাংসটা খা।
সবারই পাতা ক্লিয়ার।
তো পরোটা দিয়েতে মাংস মারে ছিটতে ছিটতে পয়সা তো।
এখানে মানুষ 5G-তে পৌঁছে গিয়েছে।
আমি দেখছি তোমরা অনেকে আমার ভিডিওতে ভালোবাসা দিচ্ছ, এইভাবে ভালোবাসা দিতে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা অবশ্যই দেখতে থাকো আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সাথে থেকো। বাই।